Welcome to my YouTube channel. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি RAZIB 2 point hash আমার চ্যানেলের নাম, ঠিক আছে? তো আমি আজকে তোমাদের একটা হিন্দি গান শোনাবো, যেটা একদম খালি গলায়, ঠিক আছে? আর আমি কিন্তু বাঙালি, হিন্দি গান শোনাবো, কিন্তু এটা পুরোপুরি ক্লিয়ার, মানে হিন্দি গানের ভিতরে ভুলও হতে পারে, ঠিক আছে? অবশ্যই ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবা। তো কে কে আমার গান শোনার জন্য রেডি? ঠিক আছে, আমি আজকে গান গাবো হিন্দি গান, ঠিক আছে? तुझसे लिया है खुद को मिला, लिया दुआओं का सिला, जिनका सपना मिला, दिल की काहू में तू मेहरबान रहा, आँखों में जबान करे बयां, कन कहा कन कहा, ओ तुझसे है मुझसे राबता, तुझसे मुझसे राबता, क्यों है कैसे है तू बता, तुझसे मुझसे राबता। मेहरबानी चाहते चाहते तुझ पे कर गया, गुजरता साल लम्हा एक दामन भर गया, रोशन सितारा मिला तकदीर का जैसे कोई इशारा मिला, तेरा एहसान लगे हे खिला हे खिला, तुझसे मुझसे राबता। সরি, এদিক দিয়ে কিন্তু মিস্টেক হয়ে গেছে, ভুল হয়ে গেছে। যারা ইন্ডিয়ান তারা কিন্তু আমার গানের অনেক ভুল ধরতে পারবে, কারণ আমরা আসলে প্রফেশনালি হিন্দি জানি না, ঠিক আছে? আমরা যতটুকু জানি অতটুকুই বলার চেষ্টা করছি। তো কেমন হলো আমার খালি গলায় গান, ভুলভাল গান, তাও আবার সঠিক গানও না, ঠিক আছে? মানে ট্রাই করতেছি, একদিন গাইতে গাইতে অবশ্যই অরিজিনাল হিন্দিতে গান গায়ে শোনাবো আপনাদেরকে। আর আমি একদম নতুন কাজ করা শুরু করছি, দেখি আস্তে আস্তে উপর দিকে ওঠার চেষ্টা করতেছি। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই।